সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা 2025 সালের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইটি নিয়ে আলোচনা করব। চলো দেখে নেই তোমাদের 2025 সালের জীববিজ্ঞান বইটি কেমন হতে পারে। এটা মূলত 2023 সালের বই, যেহেতু বলা হয়েছিল তোমাদের আগের বছরের অনুরূপ পাঠ্য বইগুলো দেওয়া হবে, সেহেতু আমরা এই পাঠ্য বইটা নিয়েই আলোচনা করছি। এটাও বলা হয়েছিল যে এই পাঠ্যপুস্তকে কিছু বিষয় সংযোজন বিয়োজন করা হতে পারে। চলো আমরা এই পাঠ্য বই কি কি বিষয় অন্তর্ভুক্ত ছিল সেগুলো জেনে নেই, তাহলে আমরা আমাদের 2025 সালে কীরকম পাঠ্যপুস্তক আসতে পারে সেই বিষয়টার ধারণা পেয়ে যাব। চলো আমরা প্রথমে সূচিপত্রটা দেখে নেই। দেখো এখানে মোট 14টি অধ্যায় রয়েছে। দেখো প্রথম অধ্যায় জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, খাদ্য পুষ্টি ও পরিপাক, জীবে পরিবহন, গ্যাসীয় বিনিময়, রেচন প্রক্রিয়া, দৃঢ়তা প্রদান ও চলন, সমন্বয়, জীবের প্রজনন, জীবের বংশগতি ও বিবর্তন। 13তম অধ্যায় হচ্ছে জীবের পরিবেশ এবং সর্বশেষ অধ্যায় জীব প্রযুক্তি। এই অধ্যায়গুলোই মূলত তোমাদেরকে পরবর্তী শ্রেণী অর্থাৎ 2025 সালে নবম দশম শ্রেণীতে পড়তে হতে পারে। এছাড়াও এই অধ্যায়গুলো থেকে কোনো অধ্যায় বাদও যেতে পারে, আবার কোনো অধ্যায় সংযোজনও হতে পারে। চলো আমরা প্রথম অধ্যায় কিভাবে সাজানো হয়েছে সেটা দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো বাকি অধ্যায়গুলো কিভাবে সাজানো হয়েছে। প্রথমে হয়েছে জীবন পাঠ। এই অধ্যায় দেখো কিভাবে সাজানো হয়েছে। দেখো প্রথমেই দেওয়া আছে যে এই অধ্যায় পাঠ শেষে তোমরা কি কি জানতে পারবে, এরকম কিন্তু প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে। চলো আমরা প্রথম অধ্যায়টা একটু দেখে নিই। জীববিজ্ঞানের ধারণা দেখো, তারপরে জীববিজ্ঞানের শাখাগুলো, ভৌত জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞান, তারপরে দেখো এখানে আবার একক কাজও দেওয়া আছে, এই যে একক কাজ, জীবের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, জীবজগৎ, শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ, দ্বিপদ নামকরণ পদ্ধতি। দেখো এখানে আবার অনুশীলনীও দেওয়া আছে, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা করব, সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ।